আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। প্রিয় কৃষক বন্ধুগণ, আমি আপনাদেরকে দেখিয়েছিলাম বরবটির আলিগুলো আমি 7 ঘন্টা পানির মধ্যে ভিজিয়ে রেখে তারপরে এগুলোকে উম দিয়ে রেখেছিলাম। এগুলোর এখন অঙ্কুর জ্বালিয়েছে। আমি এগুলোকে এখন থলের মধ্যে রোপণ করব। কি সুন্দর জ্বালিয়েছে। আপনারা এইভাবে আলি প্রসেস করতে পারেন। আর এদিকে আমি সাম্মামের কিছু বীজ লাগিয়েছি, এদিকে আমি পেঁপের কিছু বীজ লাগিয়েছি এবং এই পেঁপের বীজগুলো ফুটতে শুরু করেছে আলহামদুলিল্লাহ। আমি আমার চাচাতো ভাইয়ের ক্ষেতের মধ্যে গেছিলাম, গিয়ে দেখি সে সুন্দর করে জমি চাষ দিয়ে ভাগ ভাগ করে রাখছে। আমি জিজ্ঞাসি, তুমি এখানে কি ফেলাইবে? সে বলছে যে ঢেঁড়স ফেলাবো, এরপরে অন্য অন্য আলিগুলো ফেলাবো। তো সুন্দর করে সে চাষ দিচ্ছে যাতে করে চারাগুলো অনেক ভালো হয়। সে বীজ প্রসেস করতেছে, ছাই দিয়া, ছাই মিশাইয়া বীজের মধ্যে এই বীজগুলো সে আস্তে আস্তে সে ছিটাইয়া দিতেছে। সাইডে দেখলাম সে আবার করলার চারা রোপণ করেছে। এই করলার চারাগুলো বেশ মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। সে অনেকটুকু জায়গা নিয়ে সে এই করলার বীজগুলো রোপণ করেছে। তার এই বীজগুলো রোপণ করা শেষ হলে আমি চলে যাব আমার ক্ষেতের মধ্যে, গিয়ে দেখব যে আমার ক্ষেতের মধ্যে কি ফালানো যায়। সে আমাকে বলল যে আমার ঢেঁড়সের আলি অনেকগুলো বেড়েছে, তুমি এগুলি না তোমার ক্ষেতের মধ্যে ফালাইয়া দাও এবং আমাকে কিছু নাইল্লার আলি দাও। তো আমি তাকে কিছু নাইল্লার আলি দিলাম এবং সে যে ঢেঁড়সের আলিগুলো দিয়েছিল, এই ঢেঁড়সের আলিগুলো আমি আমার ক্ষেতের মধ্যে রোপণ করে দেব। আমি সাইডে অনেক থল করেছি, এই থলগুলোর মধ্যে আমি তিতা করলা, ঢেঁড়স এবং অন্য অন্য আলি যেগুলো আছে এইগুলো আমি এখানে রোপণ করব। আমি গোবর দিয়ে রাখছি যাতে করে এই গোবরগুলো শুকায় এবং এখানে যে কীট পতঙ্গগুলো আছে এই কীট পতঙ্গগুলো মারা যায়। আলি রোপণ করার পর যখন চারাগুলো অঙ্কুরিত হয়, চারাগুলো গজায়, তখনও অন্তরের মধ্যে অনেকটা প্রশান্তি লাগে, যে প্রশান্তি অন্য কোথাও খুঁজে পাওয়া যায় না।